আজ হলো বুদ্ধ পূর্ণিমা। আজ দিনটি খুব পুণ্যময় দিন। আজকে অনেক পুণ্য কর্ম, দান, ধ্যান অবশ্যই করা দরকার। তো আজকের দিনটি পূর্ণিমা, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ মোক্ষ লাভের দিন। আজকে দেখো সকালবেলায় আমি স্নান সারা হয়ে গেছে। সকালে স্নান সেরে নিয়ে একবারে আমি আজ উপোস থাকি। আজকে আমি কোনো রকম অন্ন গ্রহণ করি না। আজকে ফলাহার বা আটা এইসব খেয়েই থাকি। তো আজকে পূর্ণিমাটা আমি প্রত্যেক পূর্ণিমাটাই করে থাকি। তো দেখো স্নান সেরে আগে সাবুটা ভিজিয়ে নিচ্ছি, কারণ সাবুটা তো ভিজতে টাইম লাগবে। তো ভিজিয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে সাবুটাকে একটু বড় দানার সাবু, তো সাবুটা আজকে সাবু মাখাও করতে পারি, আবার সাবুর খিচুড়িও করতে পারি, দুরকমই করতে পারি। একটু বেশি করে সাবুটা ভিজিয়ে রাখলাম, তারপর সোজা চলে গেলাম ঠাকুর ঘরে। সেখানে গিয়ে একটু শাঁখের ধ্বনি দিয়ে ঠাকুরদিকে জাগালাম, ভগবানজিকে জাগিয়ে তারপরে আমার দিন শুরু করি। কারণ তারপরে আবার চলে গেলাম পাখিদেরকে খাবার দিতে। সকালে উঠে কিন্তু এসি ওপরে স্নান সেরে এসে আমি কিন্তু পাখিদেরকে ছাদে একটা কোনাতে মানে ব্যালকনিতে আমি দিই। ছাদের মধ্যে পাখিকে খাবার দেওয়া উচিত নয়, একটু ব্যালকনিতে দিই, পায়রাগুলো এসে খায়। আর দেখবে গাছে দুটো একটা ফুলও ফুটেছে, গোলাপ, বেলি, তারপরে অপরাজিতা, সাদা অপরাজিতা, তারপরে তোমার নয়নতারা, সব। আর দেখো দেখতে দেখতে পাখিটা, পায়রাটাও চলে এসছে, পায়রাটা খাবে। প্রতিদিন দিই বলে ওরা আসে। তো আজকে একটু বেলা হয়ে গেছে বলে আসে না, নাহলে খাবার জন্য ছটফট করে। তো আমি ফুলগুলো তুলে নিচ্ছি, রোদের জোরও হয়ে গেছে, গাছগুলো যেন নেতিয়ে পড়ছে। আর এই বৈশাখ মাস ভোর নারায়ণ আর লক্ষ্মীকে একটা করে গোলাপ অর্পণ করি। বরাবরই কি বৈশাখ মাস ভোর এত রোদের জোরেতেও কিন্তু গোলাপ একটা করে ঠিকই গাছ দিচ্ছে, শুধু নারায়ণজি লক্ষ্মীকে অর্পণ করার জন্য। তো কারা কারা দাও গোলাপ ফুল নারায়ণ লক্ষ্মীকে অবশ্যই জানাবে। আর পূর্ণিমার দিন আর একটা বিশেষ কাজ হচ্ছে, আমি যে ঠাকুরের সামনে নুনগুলো মালুই করে রাখি, সেই নুনগুলো আজকে পাল্টাই, প্রত্যেক পূর্ণিমাতে পাল্টাই। তো দেখো সন্দক লবণ নিয়ে নিয়েছি এক প্যাকেট, আর সেটা ঠাকুরের সামনে পাল্টিয়ে রাখবো। আর দেখো রূপোর বাটিতে রূপোর বল দিয়ে আতপ বা খাসকান্দি চাল রেখেছিলাম, ওটাও পূর্ণিমার দিন পাল্টিয়ে এগুলো পাখিকে দিয়ে দিই। এই খাসকান্দি চালটা পাল্টিয়ে দেবো, বাটিগুলো ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে প্রদীপটাও একটা বা খাসকান্দি চাল দিই দুটি, ওই চালের মধ্যে দিয়ে প্রদীপটাও জ্বালাই। শুধু ভুঁইতে প্রদীপ জ্বালাতে নাই, তাই এই চালগুলো আমি প্রত্যেক পূর্ণিমাতে পাল্টিয়ে থাকি। আর নুনটা আমি পাল্টিয়ে ঠাকুরের সামনে রেখে দিলাম। আর এদিকে বাটিগুলো ধুয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপরে আমি এগুলো ব্যবস্থা করব। আর দেখো আমি সব এদিকে ফল নিয়ে চলে এসছে, বর। তো বাজার থেকে আজকে ঠান্ডা ভোগ দিতে হবে, আজ দিনটা ভালো, তাই ভাবলাম যে আমাদের ওখানে চান্দ্রাতলায় ধর্মরাজতলাতে ওইখানে আমি ঠান্ডা ভোগ একদম গোটা গোটা দিয়ে আসবো, সন্ধ্যেবেলায় কেটে দিয়ে দিয়ে দেবে, ঠাকুরকে অর্পণ করবে। আমি ওই জন্য গোটা দিয়ে আসবো, তার জন্য আনা করালাম। এদিকে দেখো চালগুলো আমি খাসকান্দির চাল নিয়ে নিচ্ছি বাটির মধ্যে, রুপোর বাটিটাতে, আর এদিকে থালাটাতেও নিয়ে নিচ্ছি। ওগুলো আবার পাল্টিয়ে চেঞ্জ করে দিচ্ছি নতুন করে। ওর মধ্যে আবার একটু হলুদও অ্যাড করছি, যেটা বাটির মধ্যে নারায়ণজির কাছে রাখবো সেটাতে একটু হলুদ অ্যাড করছি। হলুদ অ্যাড করে তারপরে ভালো করে মাখিয়ে এটার উপর বল দিয়ে রাখতে হয়। এটা করলে নাকি যেটা সারা বছর কোনো দিন অন্নের অভাব হবে না। নারায়ণজির কাছে এই বাটিটা প্রত্যেক পূর্ণিমাতে পাল্টে পাল্টে দিতে হয়। তো এই ক্রিয়াটা প্রত্যেক পূর্ণিমাতেও করতে পারো, কেউ অক্ষয় তৃতীয়া করে, কেউ বুদ্ধ পূর্ণিমায় করে, কেউ বা কেউ প্রত্যেক পূর্ণিমাতেও করে। আমি প্রত্যেক পূর্ণিমাতে করি। এটা যে কোনো একটা ভালো দিন দিকে করে তারপরে প্রত্যেক পূর্ণিমায় পাল্টাতে হয়। তো এই ছিল আজকের বিধিবৎ নিয়ম। তো এইদিকে রান্নাঘরে আবার চলে এসেছি, একটু নারায়ণজিকে পায়েস নিবেদন করব লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে। তো আমি এদিকে সুজির পায়েস করে নিচ্ছি। তো একটু ঘি দিয়ে তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দুধ অ্যাড করে দিলাম। দুধ জল এসে অ্যাড করে দিয়ে তারপরে একটু পায়েস নিবেদন করলাম, আর পায়েস তৈরি করলাম। এতে আমি কিন্তু কোনো রকম চিনি দেবো না, কারণ মিছরি দেবো, কারণ মা লক্ষ্মীর মিছরি প্রিয়, তাই আজকে আমি মিছরি দিয়ে পায়েসটা বানাচ্ছি। আর এটা বানানো হয়ে গেছে। হওয়ার পরে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু থালার মধ্যে নিয়ে আমি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করব। তো কারা কীভাবে দিনটি পালন করো অবশ্যই জানাবে। আমি এইভাবেই দিনটি উদযাপন করলাম, আর পূর্ণিমার দিনটি খুব আনন্দ সহকারে খুব মনে শান্তি পেলাম। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই পায়েস নিবেদন করে পুজো সেরে আমি আবার আমি ঠান্ডা ভোগটা আমি ধর্মরাজতলায় নামিয়ে দিয়ে আসবো। পুজো শেষ করে ধর্মরাজতলায় সব জোগাড় করা আছে, নামিয়ে দিয়ে আসবো। দিয়ে এসে একজনের বাড়িতে না সত্যনারায়ণ পাশের বাড়িতে বলে গেছে সত্যনারায়ণের পুজো প্রসাদ আনতে, তাদের বাড়িতে পুজো প্রায় বসেই গেছে। তো আমি ওইদিকে পায়েসটা হয়ে গেল। আর হয়ে যাওয়ার পরে আমি ঠাকুরকে নিবেদন করে নেবো। করে নিয়ে পুজো শেষ করে আমি একবারে চলে গেলাম পুজো দিতে, আর প্রসাদও নিয়ে চলে এলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।